আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম চিংড়ি মাছের মালাইকারি। কিছুটা চিংড়ি মাছ দিয়ে নিলাম, এটা ভেজে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো এভাবে আমি তুলে নিব। তেল দিয়ে নিয়েছি, কিছুটা বাটা পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি ভেজে নিব। আমি এখানে সামান্য পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়েছি,
সামান্য পরিমাণ শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম কালারের জন্য।
হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো,
স্বাদ মতো কাজু বাদাম বাটা দিয়ে দিলাম।
সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। এটা আমি এখন সুন্দর করে কষিয়ে নেব। দুটো এলাচ দিয়েছি, দুটো দারচিনি দিয়েছি। এখন কিছুটা চিংড়ি মাছ দিয়ে নিলাম। এটা আমি এখন সুন্দর করে কষিয়ে নিব। এবার আমি আগে থেকে নারকেলের দুধ রেখেছিলাম তুলে, এটা এখন আমি ঢেলে দিব। এটা আমি অল্প অল্প করে দিয়ে নিব। আমি কিছুটা পরিমাণ দিয়ে নিয়েছিলাম, এখন পুরোটা নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে নিয়েছি। এটা এখন সুন্দর করে আমি রান্না করে নিব। আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে, সেই অবস্থায় কিছুটা আমি গুঁড়া দুধ দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এভাবেই তৈরি হয়ে গেল সুস্বাদু মালাইকারি।